হাদি ভাই খুবই সাধারণ একজন মানুষ ছিলেন, সাধারণ তবে অসাধারণ। তার বাসায় আমরা রেগুলার যাইতাম, খুবই ছিমছাম একটা পরিবারে থাকতাম, মানে বাসার একটা সেট আপ খুবই সাধারণ। আমাদের সাথে একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করতাম, 20-30 টাকা 40 টাকা আমরা খাইতাম। তো এই ব্যাপারটা আসলে আমি আসলে কীভাবে প্রকাশ করবো, তার কাপড় চোপড় আপনারা দেখেছেন, খুবই সাধারণ। মানে এখানে আমাদের দেশের তথাকথিত যারা লিডার আছেন ওনারা যেভাবে একটা বিলাসবহুল জীবন কিংবা একটু ক্লাসি লাইফ লিড করেন, হাদি ভাই এরকম ছিলেন না। উনি সত্যিকার অর্থে বাংলাদেশের আপামর জনতার লিডার ছিলেন, আপামর জনতাকে উনি রিপ্রেজেন্ট করতেন। আমাদের দেশের লাখ লাখ মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, মজলুম, হাসিনার আমলে যারা লাখ লাখ মানুষ, লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ যারা হচ্ছে নির্যাতিত নিপীড়িত ছিল, হাদি ভাই ছিলেন তাদের কণ্ঠস্বর। তাদের কথাগুলো, তাদের মনের কথাগুলো উনি উনার কণ্ঠে বলতেন। তো এই জায়গা থেকে আসলে সব মানুষ, সকল স্তরের মানুষ ভাইকে আপন করে নিয়েছে। ভাইয়ের একটা সবথেকে বড় ব্যাপার ছিল আসলে উনি সবাইকে আসলে ভালোবাসতে জানতেন, সবাইকে মেনটেন করতে পারতো। আপনারা যদি আমার সাথে দেখেন, ভাই রেগুলার কথাবার্তা বলতো কিংবা সবার সাথে, এই যে সকল ধরনের মানুষকে ভালোবাসতে পারা, আপনার একটা নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট দল কিংবা নির্দিষ্ট মতের ঊর্ধ্বে যে সবাইকে ভালোবাসতে পারা, এইটা একটা বিরল ব্যাপার। আমরা আসলে মানুষ হিসেবে অনেক সীমাবদ্ধ, তো আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, তো আমরা চাইলেই আমাদের মনের গণ্ডির বাইরে বের হইতে পারি না। কিন্তু ভাই ওই জায়গা থেকে বের হয়ে উনি সবাইকে আপন করে নিতে পারতেন। এবং ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে যে শাহবাগ হয়েছিল 2013 সালে, এই শাহবাগ সহ বাংলাদেশ বিরোধী সকল যে এস্টাবলিশমেন্ট, সকল রাষ্ট্র মানে যন্ত্র, এই সকল যন্ত্রের বিরুদ্ধে হাদি ভাই ছিল সব থেকে বেশি ভোকাল। তো এইটা খুবই ছিল। এর বাইরে হচ্ছে আমরা দেখি যে আমাদের মধ্যে অংশ ইনফিরিয়রিটি কমপ্লেক্স কাজ করে, যে বাংলাদেশের যে মেইন স্ট্রিম সংস্কৃতি কালচার, আপনার একটু দাঁড়িয়ে নীরবতা পালন করে, আরো আরো যেসব ব্যাপার আছে। হাদি ভাই, আমরা দেখতাম যে হাদি ভাই যে কোনো প্রোগ্রামের শুরুতে আমাদেরকে বলতেন, তোরা তোরা মিলাদ কর, আমি তোদের সাথে মিলাদ করবো। এই যে বাংলাদেশের একদম রুটের শেকড়ের সংস্কৃতিকে ধারণ করা, আমরা কোরআন তেলাওয়াত দিয়ে আমরা আমাদের প্রোগ্রামগুলো শুরু করতাম, আমরা একদম মানে নবীজির যে শানে যেসব দরুদ পড়া যায় এই দরুদগুলো পড়তাম, একদম বাংলাদেশের মানুষের শেকড়ের সাথে। আমরা ছোটবেলায় যে মক্তবে যে জিকিরগুলা পড়ছি, এইগুলো আমরা একসাথে পড়তাম। ভাইয়ের আসলে ওই শেকড়ের সাথে ভাইয়ের আত্মার একটা টান ছিল। এই জায়গা থেকে মানুষও ভাইয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারছে। এই কারণে আসলে পুরো দেশের মানুষ তার জন্য বিহ্বল বা ব্যথিত। হাদি হত্যার বিচার বাংলাদেশের অবশ্যই একটা আইকনিক বিচার হওয়া দরকার, কারণ বাংলাদেশের আপামর জনতা তাকে ওন করে, সে কোনো দলের না, সে কোনো মতের না। আমাদের স্পষ্ট দাবি হচ্ছে যে কোনো হত্যার জন্য বিচার হওয়া প্রয়োজন, যে কোনো হত্যার জন্য বিচার হওয়া প্রয়োজন। তবে হাদি হত্যাটা বাংলাদেশের এখন পর্যন্ত সব থেকে সিগনিফিক্যান্ট একটা হত্যা মামলা। একটা মানুষকে আপনি দিনে দুপুরে গুলি করে হত্যা করতে পারেন না। এবং এই হত্যা যখন আমরা দেখি যে বিভিন্ন সাংবাদিকরা এই হত্যাকারীকে অলরেডি খুঁজে বের করেছে, কে হত্যা করেছে, কোথায় ছিল, ভারতে কেউ কেউ বলছে ভারতে পালিয়ে গেছে, আবার কেউ কেউ বলছে আবার পুশিং করছে, এতগুলো সত্য আমরা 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 অলরেডি সোশ্যাল মিডিয়ায় পেয়েছি। এরপরও যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের আইন মন্ত্রণালয় এই হাদি হত্যাকারীকে খুঁজে পাচ্ছে না, কিংবা এখন পর্যন্ত ইন্ডিয়াকে প্রেশারাইজ করতে পারতেছে না হাদি হত্যাকারীকে ফিরে দেওয়ার জন্য, এটা পুরোপুরি একটা ব্যর্থ রাষ্ট্রযন্ত্রের কথা, একটা ব্যর্থ আইন কানুন, একটা ব্যর্থ বিচার ব্যবস্থা। যে আইন, যে বিচার ব্যবস্থা হাদির মতো একটা মানুষ যে বাংলাদেশের মনে অবস্থান করে নিয়েছে, তাকে হচ্ছে এখন পর্যন্ত বিচার দিতে পারে নাই। আমরা আশঙ্কা করি বাংলাদেশের সাধারণ মানুষ, একদম অতি সাধারণ, আমি আপনি যখন মারা যাব তখন হয়তো আমাদের রাষ্ট্র কোনো ভ্রুক্ষেপই করবে না। যেখানে হাদির মতো একটা আইকনিক ক্যারেক্টার, যে ক্যারেক্টারের জানা যায় 15-20 কোটি 20 লাখ মানুষ জানাজায় আসে, যে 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 বাংলাদেশের সকল মানুষের হৃদয় জয় করে নিয়েছে, তার হত্যার যখন বিচার হয় না, আমরা আসলে খুবই উদ্বিগ্ন এই রাষ্ট্রকে নিয়ে, এই রাষ্ট্রযন্ত্রকে নিয়ে, যারা দায়িত্বে আছে তাদেরকে নিয়ে। ফেসিবাদের পরে আমলে আসলে তারা কাকে ভয় পাচ্ছেন এটা আমাদের জানা নাই। তারা কি এখনো আগের মতোই জুজুর ভয়ে আছেন কিনা এটা আসলে ভেবে দেখার সময় এসেছে। তো আশা করি বাংলাদেশের সকল রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, আইন, রাষ্ট্রযন্ত্র হাদি হত্যার বিচারকারীকে অবশ্যই দ্রুত আমাদের সামনে নিয়ে আসবেন এবং তাকে গ্রেফতারের মাধ্যমে তার সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার নিশ্চিত করবেন। শুধুমাত্র যে গুলি করেছে তাকে আইনের আওতায় আনলে হবে না, এই পুরো হত্যাকাণ্ডের পিছনে যারা যারা জড়িত, যে বা যারা জড়িত, সবাইকে আইনের আওতায় আনতে হবে। শুধুমাত্র আমি পদত্যাগ করে ছেড়ে চলে যাব এই কথাগুলো বললে হবে না। আপনি এখন দায়িত্বে আছেন, এর মানে আপনার দায়িত্ব হচ্ছে এই হত্যার, এই খুনের হচ্ছে বিচার করা। আর আপনি যদি বিচার করতে না পারেন, এই না পারা বলতে কোনো কিছু না, আপনাকে অবশ্যই বিচার করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে বিচার নিশ্চিত করতে হবে, কারণ আপনি দায়িত্বে আছেন, এই দায় আপনার। আপনি আমার ভাইকে নিরাপত্তা দিতে পারেন নাই, এর মানে এইটা না ভাইয়ের খুনিকে আপনি ধরতে পারবেন না, এর মানে এইটা না আমার ভাইয়ের বিচার আমি পাবো না। অবশ্যই আমার ভাইয়ের বিচার অবশ্যই অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে।